কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় ছেয়েছিলেন ব্রাইট এনোবাখারে। এক ইস্টবেঙ্গল ভক্তকে জানিয়েছিলেন তিনি ফিরছেন। ব্রাইটের প্রোফাইলে উকি মারলে এখনও জ্বলজ্বল করবে সেই ফিরে আসার কথা। এবার সেই কথাই কি সত্যি হতে চলেছে? তাহলে ভারতে ফিরছেন কি ব্রাইট? শোনা যাচ্ছে আবার তাকে আইএসএল খেলতে দেখা যাবে, তবে লাল হলুদ জার্সিতে নয়। পাঞ্জাব এফসি এবার আইএসএল খেলার সুযোগ পেয়েছে। পরের বছর তারা আরও ভালো দল গড়তে চায়, তাই তারাও ঘর গোছাচ্ছে। শোনা যাচ্ছে ব্রাইটকে পাঞ্জাবের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, তবে তিনি আসবেন কি না সে তো সময় বলবে। প্রসঙ্গত, প্রথম দিকে শোনা গিয়েছিল ব্রাইট আবার লাল হলুদেই ফিরবেন। তা নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা খুবই উচ্ছ্বসিত ছিলেন। এখন ব্রাইট যদি পাঞ্জাবে আসে তাহলে লাল হলুদ সমর্থকরা খুশি হলেও তাদের খারাপও লাগবে, কারণ ইস্টবেঙ্গলের হয়ে ব্রাইটের পারফরমেন্স খুবই উল্লেখযোগ্য, কিন্তু তাকে ধরে রাখতে পারেনি ক্লাব। সমর্থকদেরও খুব পছন্দের তিনি। তবে পাঞ্জাবে যদি ব্রাইট আসেন তার পারফরমেন্সের ওপর নজর থাকবে সকলেরই।